আপনারা দেখছেন আমাদের বাড়ির কাজের জন্য পাইপ ফিটিং এর মাল। আপনারা দেখছেন A1 কোম্পানির আমরা ব্যবহার করছি। A1 সমস্ত পাইপ নিচ্ছি, পাইপ নিতে আসছি। এটা সবগুলো হচ্ছে A1 কোম্পানির জিনিসগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দেখছেন এই যে ভ্যানে সাজানো হয়েছে A1 কোম্পানির মাল। আমাদের নেরাজ ভাই ভ্যান নিয়ে এসছে নিয়ে যাওয়ার জন্য, আমার সাথে এসছে সিয়াম, এই যে হেল্প করছে সিয়াম। আমাদের শিমুল ভাই, ইনি সবগুলো রেডি করে দিচ্ছে। পাশাপাশি আছে হৃদয়, ইনি পাইপ ফিটিংয়ের কাজ করবে বাসাতে। আমার জিনিসগুলো বুঝে নিচ্ছে। তো আপনারা যে বাসার কাজ করবেন অবশ্যই বুঝে শুনেই করাবেন। পাইপগুলো অবশ্যই ভালো কোম্পানি নেবেন, যার যেটা চয়েস। ঠিক আছে, সবাই ভালো থাকুন।